শুধু এক্স ফেক্স না, যে বন্ধুর সাথে বন্ধুত্ব আমি চুকাই আসছি, সে পথ আমি মাড়াই না। খাইয়া না খাইয়া তাদের স্টক করা, কে কোন মহাবিশ্ব জয় করে ফেলল তা জানা, কে কী করতে পারল না তা জানা, এইসব জিনিসে আমার কোনোই আগ্রহ নাই। আগ্রহ থাকলে সেই রাস্তা ছাড়তামই না, থাকতাম। আমার এক বন্ধু লিখেছিল, আমি খুব সহজে কিছু ছেড়ে দিতে পারি না, দিলে ভয়ঙ্করভাবেই দেই। একদম তাই। আমি জানি আমার অনেক সময় লাগে হয়তো বা ওই জায়গা থেকে সরে আসতে, পরিস্থিতি এবং অবস্থান জানা সত্ত্বেও। কিন্তু আমি ছেড়ে দিলে কারো ক্ষমতা নাই আমাকে একই রাস্তায় এনে দাঁড় করানোর। তবে আমাকে আগে পুরোপুরি সরতে হবে। সেই সময়টুকুই আমার ভালনারেবল ফেজ, এবং আমি সরে আসবার পর আমার সামান্য শুভকামনাও থাকে না সেই মানুষদের প্রতি। I just simply don't know them again.